সাভার নিউ মার্কেটের চারতলায় মিস্টার DIY দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। চলুন গাইস, আমার সাথে সাথে চলুন, দেখুন কত সুন্দর সুন্দর জিনিস কেনাকাটা করা যায়। মেয়েদের সাংসারিক জিনিস, রান্নাঘরের জিনিস, বাচ্চাদের জিনিস, খেলনা, লেখাপড়ার জিনিস, ফুল, মানে বিভিন্ন হরেক রকমের জিনিস। জিনিসগুলো এত ভালো, এত মজবুত, কিন্তু অনেক দাম। আমাদের মতো মধ্যবিত্তদের কিনা অসাধ্য। তারপরও দেখতেছি, ঘুরে ঘুরে দেখতেছি, কিন্তু অনেক মানুষে কেনাকাটা করতেছে। বলতে পারেন পাগল, পাগলের প্রলাপ বলতেছে, কিনতে পারে না, ঘুরে ঘুরে দেখতেছে। দেখারও তো একটা আনন্দ আছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও করতেছি, এটাও তো একটা আনন্দ। সবসময় যে কেনাকাটা করতে, পুতুলগুলা জাস্ট ওয়াও, খুব সুন্দর। হাত দিয়ে ধরলে অনেক সফট, অনেক ভালো লাগে, কিন্তু এগুলার দাম অনেক বেশি। আমাদের মতো সাধারণ মধ্যবিত্তদের সবাই তো আর সবটা কিনতে পারে না। তাই ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, ঘুরতে ঘুরতে দেখতে দেখতে হঠাৎ করে অনেক অনেক ভালো লাগতেছে। সাধারণ একটা জিনিসের দাম অনেক বেশি, কিন্তু অনেক মজবুত, অনেক ভালো। এই যে ছোটোখাটো একটা জিনিস, এই যে বক্সটার দাম 200 টাকা, কিন্তু অনেক মজবুত। তারপরে দেখে শুনে কেনাকাটা আর করলাম না, ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকে দেখাইতাছি। দেখেন আমার সাথে ঘুরে ঘুরে, যতই দেখতেছি ততই ভালো লাগতেছে, নজর কাটতেছে। ফুলগুলা জাস্ট ওয়াও, খুব সুন্দর ফুলগুলা। ফুলগুলা দেখে আমার অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দর না ফুলগুলা? অনেক সুন্দর। ছোট্ট কিউট মামুটিটা খুব সুন্দর। মাথার ব্যান্ডগুলা অনেক সুন্দর। অনেক ভালো ভালো ব্যান্ড পাওয়া যাচ্ছে, অনেক ভালো ভালো দামি দামি জিনিস। ছোট ছোট একটা ব্যান্ডের দাম দেখেন সব 75 টাকা এই ব্যান্ডটার দাম। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। আল্লাহ হাফেজ।